তাহলে এক কেজির দাম পড়ছে একচল্লিশ টাকা।
এই না, একচল্লিশ টাকা পরে নেই।
এই যে দেখেন আপনার ক্যালকুলেটর দেখেন,
এইটা আপনি, এটাতে আমি তো তাকে মালটা পুরো চোথায় দিই নাই।
উনি দাম দিয়েছেন কতটা? একচল্লিশ টাকা। আর জনগণের কাস্টমারের কাছে দিয়েছেন কত? তেষট্টি টাকা।
কি কি বলেন এটা?
এই বাকি টাকা কোথায় গেল? জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন আটষট্টি টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন একষট্টি থেকে তেষট্টি টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন। এই যে আপনি কম বিক্রি করতেছেন মাঝে পাঁচ টাকা দশ টাকা করে, তার মানে এটা কি অতিরিক্ত লাভ করতেন নাকি আগে? বেশি পেঁয়াজ একশো তেরো থেকে একশো পনেরো, ঠিক আছে, একশো
জি স্যার, এই তো মানে দশ এগারো বারো এরকম আছে স্যার।
একশো পনেরো টাকা ইন্ডিয়ান পেঁয়াজ এইটা, ঠিক আছে। আর কোন কোন দেশের পেঁয়াজ বিক্রি করছেন?
আর হচ্ছে আপনার পাকিস্তানি মিশর এগুলো অনেক কমছে।
কত?
মিশর আপনার আশি টাকার রেট, কিন্তু বেচা কেনা হচ্ছে না। মিশর পেঁয়াজ খাচ্ছে না, মিশর পাকিস্তানি খাচ্ছে কম।
পাকিস্তান কত করে?
পাকিস্তানি উপরে আসে স্যার, নিচে পঁচাত্তর।
আশি, পঁচাত্তর থেকে আশি।
এখন আরো দুই একটা কম বিক্রি করা লাগবে, খাচ্ছে না পেঁয়াজ।
এই যে আপনি কম বিক্রি করতেছেন মাঝে পাঁচ টাকা দশ টাকা করে, তার মানে এটা কি অতিরিক্ত লাভ করতেন নাকি আগে?
আগে না এরকম স্যার, এটা না মানে আমদানি আমদানি কারণে কমে যায়।
হ্যাঁ, মনে করেন সকালে আপনি অতিরিক্ত লাভ করেন দশ টাকা, বিকালে আবার দশ টাকা কমিয়ে দিলেন,
আমরা তো
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কোনো লাভ না স্যার, আমাদের কমিশন যে আমাদের আজকে খাচ্ছে না, কমে যাচ্ছে বাজার, আমাদের কিছু থাকে না স্যার।
কমিশন। হ্যাঁ, তার মানে কমিশনের ভেতরে আপনার অনেক কিছু থাকে হয়তো, সন্দেহজনক কার্যক্রম আমরা দেখলাম।
না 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 না, আমাদের শুধু কমিশন। আমরা এক টাকা চল্লিশ পয়সা কমিশন, যারা মাল বিক্রি করবে তাদের থেকে এক টাকা, আর যারা কিনবে তাদের থেকে চল্লিশ পয়সা। এটা ছাড়া আমাদের কোনো প্রফিট নেই। এটা ছাড়া আমাদের কোনো, এই যে বাজার খাচ্ছে না, গতকালকে যেটা একশো ছয় টাকা বিক্রি করছি, এটা আজকে বিরানব্বই তিরানব্বই টাকা হচ্ছে।
কোনটা এটা, দেশি না বিদেশি?
এটা না না ইন্ডিয়ান স্যার, ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা। লাভটা অতিরিক্ত যদি করতো সেটা একটু কম হবে, লোকসান হবে না।
এখন এখন তাদের হিসাবে আর কি, হ্যাঁ তারা যেটা বলে, আমরা তো আমাদের নিজেদের কোনো ইনপুট নেই স্যার।
কমিশন এনারা নাম দিয়েছেন, কিন্তু বাস্তবতা কমিশন যেমন ট্রান্সপারেন্ট হওয়ার কথা, সেই ট্রান্সপারেন্সি তাদের মধ্যে আমরা পাচ্ছি না। অর্থাৎ ষাট বস্তা আলু যদি কারো কাছ থেকে নিয়ে থাকেন, ব্যাপারীর কাছ থেকে, এই ষাট বস্তা আলু কি দরে বিক্রি করলেন, ট্রান্সপারেন্ট হতে হবে, পাকা ক্যাশ মেমো থাকতে হবে তার পিছনে, কিন্তু সেগুলো ওনারা কেউ দেখাতে পারছেন না। কি পেমেন্ট দিলেন, কার ভিত্তিতে পেমেন্ট দিলেন, সবগুলো অস্বচ্ছতার ভিত্তিতেই মূলত এই ব্যবসাগুলো পরিচালনা করা হচ্ছে। ফলে আসলে তারা কমিশন এজেন্ট না নিজেরাই এই ব্যবসাটা করছেন যোগ সাজস করে ব্যাপারীর সাথে, এটি নিয়ে মিলিয়ন ডলার কোশ্চেন আমাদের রয়েছে। এই নিয়ে আমাদের আরো কাজ করা রয়েছে।
এই মাল আসার পরে আমি তাকে টাকা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার, আশি হাজার আশি হাজার করে।
কিভাবে দিয়েছেন একটু দেখান, একটু দেখান, একটু দেখি।
এই যে জাহাঙ্গীর ভাই,
হ্যাঁ, জাহাঙ্গীরকে আপনি টাকা দিয়েছেন আশি হাজার টাকা বললেন, আপনি বললেন কত টাকা দিয়েছেন?
আশি হাজার টাকা, এক লাখ ষাট হাজার দুই ভাগে দিচ্ছি আমি তাকে,
আচ্ছা, কয় তারিখে দিয়েছেন? পনেরো তারিখে দিয়েছেন, এই তো।
পনেরো তারিখে দিচ্ছি। হ্যাঁ,
এই আশি হাজার টাকা দিয়েছেন, কত বস্তা আলুর জন্য দিয়েছেন আপনি?
আমাকে ষাট বস্তা আলু দিছে।
মোট ষাট বস্তা দিয়েছে।
হ্যাঁ, দেখেন আছে তো এইখানে, আমি দেখেন আপনার আমার দুইশো তিরিশ বস্তা তো
কোথায় লেখা আছে ষাট বস্তা? থামেন থামেন, এখানে লেখা আছে দুইশো তিরিশ বস্তা। তো
বিভিন্ন ঘরে ভাগ করে দিছে,
বিভিন্ন করে ভাগ করে দিছে, আমাকে দিয়ে ষাট বস্তা।
তাহলে আপনাকে কত টাকা দিয়েছে? কোথায় লেখা আছে?
এই যে দেখেন জাহাঙ্গীর ব্যাপারে ষাট বস্তা আলু।
জাহাঙ্গীর ষাট বস্তা আলু, এই নয় হাজার একশো সত্তর এটা কি?
এটা গাড়ি ভাড়া দিচ্ছি, আমাকে বাগে এটা পড়ছে আর কি।
এটা আপনার ভাগে পড়েছে এক লক্ষ ষাট হাজার, ভাগ হচ্ছে কত বস্তা?
জি,
ষাট বস্তা। তাহলে এক বস্তার দাম পড়ছে ছাব্বিশশো ছিয়াষট্টি টাকা।
ছাব্বিশশো পুরো মাল তো চোথা তো করি নাই,
ছাব্বিশশো ছিয়াষট্টি, ছাব্বিশশো ছিয়াষট্টি মানে দুই হাজার ছয়শো ছিয়াষট্টি টাকা এক বস্তা।
মাল
এক বস্তা থাকে কয় কেজি?
এক বস্তা দিয়ে পঁয়ষট্টি কেজি।
থামেন থামেন, কয় কেজি যেন? পঁয়ষট্টি কেজি, ভাগ পঁয়ষট্টি ভাগ পঁয়ষট্টি কেজি, তাহলে এক কেজির দাম পড়ছে একচল্লিশ টাকা।
হুম, এই না একচল্লিশ টাকা পড়ে নেই।
এই যে দেখেন আপনার ক্যালকুলেটর দেখেন,
এইটা আপনি এটাতে আমি তো তাকে মালটা পুরো চোথা দিই নাই।
উনি দাম দিয়েছেন কতটা? একচল্লিশ টাকা। আর জনগণের কাস্টমারের কাছে দিয়েছেন কত? তেষট্টি টাকা।
কি কি বলেন এটা?
এই বাকি টাকা কোথায় গেল?
আমি মাল তো তাকে টাকা দিইনি তো টোটাল।
পুরাটা তো দেই নাই ভাই, পুরাটা
আপনার কথাই তো আমি ব্যাখ্যা করলাম।
আপনি তো আপনি হিসাব বুঝতেছেন না, আপনি
দেই নাই তো, তো হয় নাই।
আমি তো জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে আপনি কত বস্তা আলু নিয়েছেন এবং দেখালেন ষাট বস্তা আলু, যদি পাকা রিসিপ্ট না, জাস্ট আপনি লিখে রেখেছেন, এটা ধরলাম, বিশ্বাস করলাম।
হিসাব বুঝছেন নাই। ষাট বস্তা আলু। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো প্রথমে বলছি আপনার কথা বিশ্বাস করতে চাই। আপনি তাকে পেমেন্ট দিয়েছেন দুই কিস্তিতে, ধৈর্য ধরেন, শেষ আমার আমার কথাতেই আপনার কথা চলে আসবে।
দুই কিস্তিতে পুরো মাল বিক্রি। আমি একটু বলি, আচ্ছা বলেন বলেন।
এরপরে যদি থাকে তো ব্যাখ্যা দিবেন।
হ্যাঁ
আপনি দুই কিস্তিতে টাকা দিয়েছেন তাকে, একবার দিয়েছেন আশি হাজার, পরে আবার দিয়েছেন কত?
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার। হ্যাঁ,
আশি হাজার। আপনাকে আমি বারবার বললাম এই এই আশি আর আশি এক লাখ ষাট হাজার টাকা কত বস্তা আলুর জন্য দিয়েছেন?
ষাট। হুম, কত বস্তা এই মালের উপর?
আপনি বলেন ষাট বস্তা।
আচ্ছা আমার কথা তো আপনি বুঝতেছেন, আপনি কিন্তু যুক্তি বোঝেন না।
তাহলে এখন আমাকে বলেন কত বস্তা আলুর জন্য দিয়েছেন?
ষাট বস্তা মাল দিচ্ছে আমাকে, ষাট বস্তা মালের মাল বিক্রি শেষ হবে, আমি তাকে চোতা যেমন হয়তো চল্লিশটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, কত বস্তা বিক্রি করছেন? হয়তো মানে you are not sure of that how many bags you have sold. স্পষ্ট করে জানতে চাচ্ছি, এইটুকুই শুধু বলেন যে জাহাঙ্গীর সাহেব হচ্ছে ব্যাপারী, আপনার কাছে আলু দিয়েছেন, আপনার দেওয়া তথ্য অনুযায়ী উনি ষাট বস্তা আলু দিয়েছেন, প্রতি বস্তায় থাকে পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁয়ষট্টি কেজি,
আপনি তাকে পেমেন্ট দিয়েছেন দুই কিস্তিতে।
এক লাখ ষাট হাজার।
গুড।
হ্যাঁ, এখন মাল এখন বলেন
এক আমার তো শেষ হয়নি কোশ্চেন, আপনি বেশি কথা বলেন কেন? আমি এই কোশ্চেনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন, আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
কোন
এই এক লক্ষ ষাট হাজার টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন?
এখন মনে করেন আমি তো আচ্ছা ধরেন চল্লিশ বস্তার হয়ে গেছে, মালটা মালটা বিক্রি হবে, পুরা মাল বিক্রি হবে
মনে করার দরকার নাই, ধরবো কেন আমি? কত বস্তা বিক্রি করেছেন? মানে কিয়ামত পর্যন্ত বিক্রি করতে থাকবেন?
কয় তারিখ থেকে বেচছো?
না ভাই, এটার পর একটার পর একটা আসে, একটার পর একটা আসতে থাকে।
আপনি আমাকে স্পেসিফিক ভাবে বলেন যে
তুমি ষাট বস্তা আলু লটটা বাই করো।
মোট ছত্রিশটা বিক্রি করছেন, ওনাকে টাকা দিয়েছেন এক লক্ষ ষাট হাজার, তাহলে এক লক্ষ ষাট ভাগ ছত্রিশ ভাগ লাগান, এক লক্ষ ষাট ভাগ ছত্রিশ কত করে পড়ে? চার হাজার চারশো চুয়াল্লিশ টাকা, চার হাজার চারশো চুয়াল্লিশ টাকা, তাই না? চার হাজার চারশো চুয়াল্লিশ টাকা ভাগ হচ্ছে কত? পঁয়ষট্টি কেজি থাকে, তাই না? তাহলে আটষট্টি টাকা করে উনি পেমেন্ট দিয়েছেন, জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন আটষট্টি টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন একষট্টি থেকে তেষট্টি টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন।
আপনি তো আমি বুঝাইতে পারতেছি না।
বুঝান আমাকে, আমাকে না সবাইকে বুঝান এখন আপনি।
আমি আমরা তো মালটা বিক্রি হবে তাকে পুরো পেমেন্ট করবো, পুরো
পুরা ষাটটা মাল বেচা হওয়ার পর আমরা পুরা টাকা তাদের দিব।
ভাই আপনি এতক্ষণ আবার ইউটার্ন দিয়ে ঘুরে যাচ্ছেন।
চোতা দিব না, ইউটার্ন না। এইটি এইটি আমি পারতেছিলাম বারবার।
এতক্ষণ বললেন যে এই বস্তা বিক্রি হয়েছে
এটা
আমরা তো
তার
বাংলাদেশে ষাট হাজার টাকা
বস্তার উপরে টাকা দেই
পিছনে আপনারা দিয়েছেন।
দেওয়া হয়েছে, আমরা চোতা শেষ হবে, মাল বিক্রি হবে, তাকে চোতা করে দিব।
না,
পাওনা হয় এই এক লাখ ষাট হাজার বাদ দাও, বাকি টাকা তাকে দিব।
এটা তো অগ্রিম নিচ্ছে, অগ্রিম এই টাকাটা।
আপনি তো এক এক সময় এক এক কথা বলতেছেন,
এই যে এই যে এই যে কইলা ওখানে লটের উপরে অগ্রিম দিছ, এই কথাটা কেন স্যারের কাছে বললো না?
নির্দিষ্ট কত দিয়ে আনছেন আপনি ষাট?
তাই না?
কথা তো স্যার ঠিক আছে, লটের উপরে অগ্রিম দিছে, এটা চোত হইলে বাকি টাকা দিব, কথা কিন্তু স্যার শেষ হয়ে যায়।
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট, উনি বলেছেন, এগুলো বলেছেন,
কেন তোমরা কাছে এটা কইলা? তো এই না না এই কথা তোমরা এখন বলো কেন?
এটা কথা হতো আমার ভুল হয়েছে।
স্যারে তো শোনো, আমি বলি জব্বর ভাই আমাদের শ্যামবাজার আমি দেখছি, দেই অনেক দেই, কত যে এত খুব সুন্দর কথা বলতেছে, তুমি সারাদিনে তো তিনশো পোস্টের উত্তর দিতে পারবে না এই তিন ঘন্টায়, তিন ঘন্টা দিবা দশটা পোস্টের উত্তর, তো
না, এইটা তো প্রথমে বলতেছি।
রাইট।
তুমি কেন বলতে পারছো না এই কথাটা স্যার এই লটের উপরে আমি অগ্রিম দিছি, চোতাটা বিক্রি হলে বাকি টাকা দিয়ে দেবো, শেষ হয়ে গেল।
তার কোনো স্টেটমেন্ট নেই, তার কোনো কাগজপত্র কিচ্ছু নেই, এক এক সময় এক এক স্টেটমেন্ট দিয়েছেন, সবগুলো রেকর্ডেড। আর মুন্সিগঞ্জ আলুর ক্রয়ের ক্যাশ মেমো দেন,
মুন্সিগঞ্জের ক্যাশ মেমো আসে না,
আসে না। ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে, একটু জানতেন।
না আসলে আমরা কিভাবে জানবো?
আসে না মানে কে দেয় না?
দেয় না তো, ক্যাশ মেমো তো দেয় না, ব্যাপারই তো আর দেয় না।
সে তথ্য কোন ব্যাপারে দেয় না?
যে ব্যাপারীরা মালটা পাঠায়
সেই ব্যাপার সংক্রান্ত অভিযোগ আমাদের কাছে দিয়েছিলেন, কেন দেননি?
না, ওই তো দেয়নি।
আমাদেরকে জানাবেন, উনি মাল নেবেন এবং আমাদের জানাবেন স্পেসিফিক তথ্য দিয়ে যে অমুক ব্যাপারী, তার নাম এই, মোবাইল নাম্বার এত, ঠিকানা এই জায়গায়, উনি ক্যাশ মেমো দিচ্ছে না, আমরা আইনগত ব্যবস্থা নেবো তার বিরুদ্ধে।
মাঠ পর্যায়ে যায় ওনারা অভিযোগ বলতে জানাবে।
কিন্তু সে তথ্য দিয়ে হেল্প করছেন না, আমি কিভাবে ব্যাপারীকে ধরবো? ব্যাপারীর ঠিকানা নাম যদি না জানে তাহলে আকাশের ঠিকানায় আমরা নোটিশ দেব। যদি কোনো ব্যাপারী ক্রয়ের ক্যাশ মেমো না দেয় তাহলে আমাদের কাছে তথ্য দিয়ে হেল্প করেন, আমরা তাদেরকে তাদের সাথে বিষয়টা আমরা তখন বোঝাপড়া করবো কেন দিচ্ছে না, উনি আবার পাচ্ছেন কিনা, কোথা থেকে পাচ্ছেন না, বিষয়গুলো আমরা গোড়ায় যেতে পারবো। তা আপনি তো তথ্য দিয়ে হেল্প করছেন না, এটি আপনার দায়িত্ব। আপনি কি বুঝতে পেরেছেন?
না বুঝছি স্যার।
বুঝতে পেরেছেন? আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আপনি একটু সাক্ষী দিন দয়া করে, নিচে আপনার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু লিখে দিন, ওই যে নিচে, একদম নিচে, হ্যাঁ ওই যে হাত দিয়েছেন ওইখানে, কলম দেন, পরে লেখেন, হ্যাঁ নিচে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এই জায়গায় স্যার।
আপনি লেখেন আপনার নাম, আপনার মোবাইল নাম্বারটা লেখেন, যেন আপনাকে রিচ করতে পারি আমরা, কোথাও যেতে হবে না। একটা পরিশোধ করে দেন, দিয়ে রিসিপ্ট নেন।
এটা স্যার, স্যার এটা ব্যবস্থা করুন স্যার, স্যার, স্যার দেখেন, বাড়াইতে তো আপনি আপনার ক্ষমতা বাড়াইতে পারবেন, কোনো আপনার ক্ষমতা, আপনি কোনো যুক্তি বদলেন না, কোনো যুক্তি বদলেন, আপনার যুক্তি দিয়ে আপনি দেখা গেছেন বাদ
এই কথা বেশি কথা বললে আমরা বাড়িয়ে দেবো, কথা বললে আমরা বাড়িয়ে দেবো, যত বলবেন তত বাড়িয়ে দেবো। তাহলে আর কথা বলেন না, মোটেও ক্ষমতা নেই। আপনি মহামান্য হাইকোর্টে রিট করে দিয়েন, আমি কাগজপত্র দিব, ওখানে আপনি বুঝিয়ে দিন।
না। সাংবাদিক এটা সমিতি বিচার করতে বলতো সাংবাদিক, আপনি আমি গরিব আরতদার, আমার তিরিশ হাজার টাকা করলেন স্যার, এটা
আচ্ছা ইয়া করেন, বন্ধের আদেশ দেন।
দেন, দিয়ে দেন।
ব্যাপারীকে ষাট বস্তা আলুর জন্য পেমেন্ট করা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা ষাট বস্তা আলু, সেই হিসেবে কেজি প্রতি একচল্লিশ টাকা করে দর পড়েছে। কিন্তু উনি বিক্রি করছেন এখানে তেষট্টি টাকা প্রতি কেজি, অর্থাৎ একচল্লিশ এবং তেষট্টি ডিফারেন্স হচ্ছে বাইশ টাকা। প্রতি কেজিতে বাইশ টাকা অতিরিক্ত মুনাফা করা হয়েছে। এইটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে, কারণ এর এগেনস্টে কোনো রকমের ব্যাখ্যা তারা দিতে পারে নাই। এক এক সময় এক এক রকমের ব্যাখ্যা দেওয়া হয়েছে, এগুলো অনভিপ্রেত। আর একটা বিষয় আমরা খেয়াল করলাম যে পেঁয়াজের দাম গত দিনের তুলনায় দশ টাকা প্রতি কেজিতে কমেছে এবং আমাদের কাছে এ তথ্য আছে যে গ্রামের যে হাট বা বাজার, সেখানে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো টাকা করে। এইখানে যেটি পাইকারি আড়তগুলোতে আমরা দেখলাম একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা কেজি প্রতি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান পেঁয়াজ যেটি আমরা দেখলাম আশি টাকা থেকে পঁচানব্বই টাকা সর্বোচ্চ। তবে ব্যবসায়ীরা আশঙ্কা প্রকাশ করলেন যে আগামীকাল হয়তো এই দামটা আরও কমে যাবে। পাকিস্তান এবং মিশরের যে পেঁয়াজ সেটিও বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা থেকে আশি টাকা কেজি, অর্থাৎ পেঁয়াজের দাম এখন নিম্নমুখী এবং আশা করছি আমরা যে নেক্সট উইকের মধ্যে পেঁয়াজের দাম আরও কমে যাবে। এবং ব্যবসায়ীরা যে তথ্য জানালেন যে আগামী পনেরো দিনের মধ্যে হয়তো নতুন পেঁয়াজ বাজারে যদি আসে তাহলে এই পেঁয়াজের বাজারে একদম পড়ে যাবে, এটি পজিটিভ সাইন। এবং আমরা আশা করছি যে আলুর যে বাজার রয়েছে সেটিও ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে, কারণ ইন্ডিয়ান যে আলু সে এলসি আলুর খরচ পড়েছে আমরা দেখলাম সাতাশ টাকা এখানে পৌঁছানো পর্যন্ত। তো সাতাশ টাকার আলু যদি ভোক্তারা তিরিশ টাকার মধ্যে পেত তাহলে সুবিধা হতো। আমরা সর্বোচ্চ ধরেছি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এই নিয়ে আমরা কাজ করছি, আশা করছি ভোক্তারা স্বস্তিতে থাকবেন।